গাইস অনেকদিন পর কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে জয়েন্ট রিকোয়েস্ট দিলাম, চলো দেখা যাক কারা আসে।
ও ভাই, ও ভাই, সিরিয়াসলি ভাই, এটা কার গ্রুপে আসলাম ভাই?
ওরে সিরিয়াসলি UFB Shakib ভাই,
ভাই আমার বিশ্বাসই হইতাছে না ভাই, আমি কার গ্রুপে আছি? UFB Shakib ওয়াইটির গ্রুপে আছি ভাই। ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিশ্বাস করেন আমি আপনার সব ভিডিও দেখি ভাই।
হ্যাঁ ভাই Thank you, but আমি যে জন্য ওয়ার্ল্ডের মধ্যে জয়েন দিছি ভাই, আমার একটা হেল্প লাগতো, তোমরা কি করতে পারবা?
ভাই আপনি একজন ইউটিউবার, আপনারে আমরা আবার কি হেল্প করবো?
আসলে ভাই কেমনে বলি, আমার কিছু ডায়মন্ড লাগতো, তোমরা কেউ দিতে পারবা?
<laughs> লোল ভাই, এটা কি কইলেন আপনি?
এত বড় একটা ইউটিউবার হয়ে আপনি আমাদের কাছে ডায়মন্ড চাইলেন?
নিজের যোগ্যতা দেখাই দিলেন যে আপনি একটা ফকিরনি। এত বড় ইউটিউবারে ডায়মন্ড চান আপনি আমাদের কাছে, আপনার শরম করে না? আমি তো তোর গ্রুপে ভাই ভুল করে আইসা পড়ছি, তোর ফকিরনি টকিরনির গ্রুপে কে থাকবো, আমি গেলাম।
ভাই রে ভাই, এসব ফকিন্নি মার্কা ইউটিউবারের গ্রুপে তো আমিও থাকবো না, আমিও গেলাম।
কি ভাই সবাই তো চলে গেল, তুমি এখনো দাঁড়ায় আছো কেন?
ভাইয়া ওরা চলে গেছে তো কি হয়েছে ভাই, আমি তো আছি, আমার কাছে 300 টাকা আছে, আপনাকে এই টাকাগুলো পাঠিয়ে দিয়ে আপনি টপ আপ করে নেন।
তুমি যে আমাকে তোমার টাকা দিয়ে দিবে, তুমি কি আমাকে চিনো?
হ্যাঁ ভাইয়া আমি তো তোমাকে চিনি, আমি তোমার ভিডিও অনেক আগে থেকে দেখি। আমার অনেক ইচ্ছা ছিল তোমার গ্রুপে আসবো, ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল। ভাইয়া আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি টাকাটা পাঠিয়ে দিই আপনাকে।
আরে দূর পাগল, আমি ডায়মন্ড দিয়ে কি করব? হ্যাঁ আমার কাছে ডায়মন্ড জানো কত আছে? 55,000।
আরে ভাই সমস্যা নাই, আপনি নিয়ে আনেন আমার টাকা, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
আরে ভাই আমি তো মজা করছি।
আরে ভাইয়া মজা করলো তো কি হয়েছে, আমি আপনার সাবস্ক্রাইবার না, আমি আপনাকে গিফট করলাম, যান।
अरे बस कर, रुलाएगा क्या?
আরে আমি তো এমনি ওয়ার্ল্ডের মধ্যে হচ্ছে গিয়ে টেস্ট করতেছিলাম, ঠিক আছে? তো তুমি তো আমার মন জিতে নিছো ভাইয়া, এখন বলো তোমার কি লাগবে, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব।
না না ভাইয়া আমার কিছু লাগবে না ভাইয়া, তুমি যদি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট আপডেট করো।
আরে ফ্রেন্ড রিকোয়েস্ট তো তোমার কখনই অ্যাকসেপ্ট করে ফেলছি, তোমার কি লাগবে এখন তুমি সেটা বলো।
সত্যি ভাই আমার তো কিছু লাগবে না, তবে হ্যাঁ আমার আপুর না হার্ট এমোটটা অনেক পছন্দের, কিন্তু টাকার জন্য নিতে পারতেছে না। আমার কিছু লাগবে না ভাইয়া, যদি পারেন আমার বোনকে লাভ বার করে দেবেন।
আরে লাভ ইমোট বের করে দিতে হবে, কেন দিব না ভাই, তুমি যা চাইতে আমি তোমাকে তাই দিতাম।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ভাইয়া আমি আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়ে দেই, আপনি বের করে দিন।
আমাকে আইডি পাসওয়ার্ড দিবা? আমি যদি তোমার বোনের আইডি মাইরা দিই?
কি বলেন ভাইয়া, আপনি আইডি হ্যাক করে ফেলবেন? আমি এটা বিশ্বাস করবো না, তুমি অনেক ভালো।
আপনার হোয়াটসঅ্যাপ নম্বর দেন, আমি ওইখানে আইডি পাসওয়ার্ড দিতে আসি।
ওকে ঠিক আছে।
A few moments later.
Guys finally কিন্তু আমি আমার সাবস্ক্রাইবারের বোনের আইডিতে চলে আসছি। তো আমার সাবস্ক্রাইবার কিন্তু গাইস আমার কাছে একটা ইচ্ছা, মানে ওর আশাটা পূরণ করতে বলছে যে ওর বোনের আইডিতে একটা হার্ট ইমোট বের করব। তো সেটার জন্য আমি ওর আইডিতে ঢুকছি গাইস। তো এখন চলো হার্ট ইমোট বের করা যাক। তো তার আগে বলি গাইস, তোমরা যারা যারা ডায়মন্ড কিনতে চাও কম দামে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। 100% ট্রাস্টেডভাবে আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আর ফুল ভিডিও দেখো গাইস, ওর রিয়াকশন কেমন হয় সব কিছু দেখতে পারবা। এখন একটা বিজ্ঞাপন হবে, তোমরা চাইলে গাইস 30 সেকেন্ড স্কিপ করে পার্টি ইভেন্টে যাইতে হবে। অ্যান্ড ওইখানে গিয়ে কিন্তু গাইস আমাদেরকে মানে যে হার্ট ইমোটটা আছে ওইটা কিন্তু আমাদেরকে বের করতে হবে। তো এখানে 3 নাম্বারে আছে নাকি 2 নাম্বারে আছে আমি শিওর জানি না। অ্যান্ড আমি কিন্তু এখানে গাইস 2500 ডায়মন্ড অফ করছি, জানি না কত ডায়মন্ড লাগবে। আমি 2500 দিয়ে পাবো কি পাবো না জানি না শিওর। তো প্রথমে 99 মারলাম অ্যান্ড এখানে কিন্তু কিছুই দিল না। চলো আবারও 99 মেরে দিই। অ্যান্ড এইবারও কিন্তু গাইস ইমোটই দিছে, বেবি শার্ক একটা ইমোট। চলো আবারও 199 মেরে দিই গাইস। অ্যান্ড এইবারও কিন্তু বেবি শার্ক ইমোট, ভাই কয়বার দিবে একটা ইমোট আবার। অ্যান্ড মুন ফ্লিপ দিছে, যাই হোক। অ্যান্ড আবার স্পিন করে দিলাম। অ্যান্ড ফাইনালি কিন্তু গাইস আমরা ওই ইমোটটা পেয়ে গেছি, কি বলো এটার নাম, বার্ড অফ জাস্টিক, ঠিক আছে। তো এখন চলো গাইস আরও 199 অ্যান্ড আবারও মুন ফ্লিপ দিছে। তো চলো গাইস এখন আমরা আবার হচ্ছে কি 199 স্পিন করবো, দেখা যাক এইবার আমাদেরকে কি দেয় ভাই। গেই না যদি দিয়া দেস ভাই আমার ডায়মন্ড কিন্তু বাইচা যাবো। অ্যান্ড ভাই সাব ফাইনালি কিন্তু আমরা, তো গাইস ফাইনালি কিন্তু আমরা ইমোটটা পেয়ে গেছি। চলো গাইস ইমোটগুলো হচ্ছে কি আমরা ইকুইপ করে নিই। টোটাল কিন্তু 1200 ডায়মন্ড লাগছে ভাই, অনেক কম ডায়মন্ডের মাধ্যমে কিন্তু আমরা হার্ট ইমোটটা পেয়ে গেছি। তো তোমরা চাইলে গাইস এগুলো কিন্তু বের করার জন্য আমার থেকে ডায়মন্ড কিনতে পারো কম দামে। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি 100% ট্রাস্টেড ভাবে। তো তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো সবাই কিন্তু গাইস আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিও, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এন্ড তাছাড়া আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, যেটাতে তোমরা জয়েন হলে সব ধরনের আপডেট পাবে। সবাই কিন্তু গাইস ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হয়ে যায়। গাইস আমি কিন্তু আমার আইডিতে আসছি অ্যান্ড অনেকক্ষণ ওয়েট করলাম যে ওই ছেলেটা অনলাইন আছে কিনা, অ্যান্ড অনলাইন আসতেছে না কিছু না। তো তাই ভাবলাম গাইস যে চলো এখানে একটা ইভেন্ট আসছে গাড়ির, ঠিক আছে। তো ওইটার মধ্যে একটু ডায়মন্ড উইমন উড়াই স্পিন স্পিন করি। তো কি আর করবো, হাতে কিলকিলাইতেছে। চলো গাইস এখানে হচ্ছে ইভেন্টে যাই। অ্যান্ড এইটা কিন্তু গাড়ির রিমোটটা কিন্তু অনেক ফেভারিট ছিল একটা টাইমে আমার মকো স্টোরে আসছে। তো চলো গাইস এটা আমরা বের করে ফেলি। এখানে হচ্ছে কি আমাদেরকে দুইটা জিনিস আগে হচ্ছে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে প্রথমে 9 স্পিন 19 বাই লাস্টে দিয়ে দিব, এগুলো আমরা জানা আছে, ঠিক আছে, দিব না। তো গুল্লির মতো মারতেছি কিন্তু গাইস, আমি জানি ভাই একবার লাস্টে পাবো, এটা একদম শিওর। 199, এখন কিন্তু 199 স্পিন। চলো গাইস 199 মাইরা দিই। অ্যান্ড ওরে ও ভাই সিরিয়াসলি পাই গেছি।
ओ यार।
তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পেজতে দেখলে ফলো করে দিও। আর হ্যাঁ গাইস, আমার থেকে কিন্তু ডায়মন্ড কিনতে তোমরা বলবা না, তো অবশ্যই কিন্তু গাইস আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা না, আমার থেকে ডায়মন্ড কিনবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন একটি ভিডিওতে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए, तो लाइक मारो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।